প্রধান বিচারপতির বাসভবনে হামলার অভিযোগ করা মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন পাননি। এই মামলায় তার জামিন প্রশ্নে রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। রুলের উপর শুনানি নিয়ে আজ বুধবার বিচারপতি মোহাম্মদ সেলিম ও বিচারপতি শাহিদ নুরুদ্দিন সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। গত 17 ডিসেম্বর মির্জা ফখরুলের আইনজীবীর আর্জির পরিপ্রেক্ষিতে হাইকোর্টের একই বেঞ্চ রুল শুনানির জন্য 3 জানুয়ারি তারিখ ধার্য করেন। সেদিন মির্জা ফখরুলের আইনজীবীদের পক্ষে সময়ের আর্জি জানানো হয়। আদালত ওই সপ্তাহের জন্য শুনানি মুলতবি করে আদেশ দেন। এ ধারাবাহিকতায় আজ রুলের উপর শুনানি শেষে তা খারিজ করে রায় দেন হাইকোর্ট। আদালতে মির্জা ফখরুলের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, সঙ্গে ছিলেন আইনজীবী সগির হোসেন লিওন। এ সময় মির্জা ফখরুলের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী এ জে মোহাম্মদ আলী ও আইনজীবী কাইসার আলম উপস্থিত ছিলেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general BM Abdul Raffel. রায়ের পর মির্জা ফখরুলের আইনজীবী জয়নুল আবেদিন সাংবাদিকদেরকে জানান, রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হবে কিনা তা মক্কেলের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। মামলায় গত 22 নভেম্বর ঢাকায় মহানগর দায়রা জজ আদালতে মির্জা ফখরুলের জামিন আবেদন নামঞ্জুর হয়। এরপর জামিন চেয়ে গত 5 ডিসেম্বর হাইকোর্টে আবেদন করেন তিনি। আবেদনের শুনানি নিয়ে 7 ডিসেম্বর হাইকোর্টের জামিন প্রশ্নে রুল দেন। মামলায় মির্জা ফখরুলকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চাওয়া হয়। রাষ্ট্রপক্ষকে এক সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়।